পুজোর মুখে ফের বন্ধ হয়ে গেল শিলিগুড়ির সিকিম লাইফলাইন দশ নম্বর জাতীয় সড়ক এতে ফের ধাক্কা খেল পর্যটন ব্যবসায়ী মহল বর্ষার আগে থেকেই মাঝে মধ্যেই বৃষ্টি হলেই দশ নম্বর জাতীয় সড়কের একাধিক জায়গায় ধসে বিধ্বস্ত হয়ে পড়ে ফলে বন্ধ করে দিতে হয় এই পথ সম্প্রতি তিস্তার জলে এই সড়কের একাংশ ধসে গিয়েছিল ফলে রাস্তা বন্ধ করে শুরু হয় মেরামতির কাজ মঙ্গলবার সকাল ছটা থেকে যান চলাচল শুরু হওয়ার পর বিকেলে শুরু হয় বৃষ্টি প্রশাসন থেকে আগেই আশঙ্কা করা হচ্ছিল ফলে রাতে এই রাস্তাটি এড়িয়ে চলার পরামর্শ দিয়েছিল জেলা প্রশাসন সেই আশঙ্কা সত্যি করে নম্বর জাতীয় সড়কের মাইল এলাকায় ধস নামে এই ধসের জেরে রাস্তাটি বন্ধ করে দেওয়া হয় কালিম্পং জেলা প্রশাসনের তরফে মূলত মঙ্গলবারের প্রবল বর্ষণে ধস নেমেছে বলে মনে করা হচ্ছে আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী বুধ এবং বৃহস্পতিবার ভারী বৃষ্টি হবে পাহাড়ে ফলে জাতীয় সড়কটির ভবিষ্যৎ নিয়ে ক্রমশই ভয় বাড়ছে এর ফলে পর্যটন ব্যবসায় প্রভাব পড়ার আশঙ্কায় দিনগুঞ্জের পর্যটন ব্যবসায়ীরা